কংগ্রেচুলেশন গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা নবনির্বাচিত কমিটির নেতারা তো এই নেতৃত্বকে নিয়ে আজকে সারা দিন আমরা এক ভিন্ন রকম দৃশ্য দেখেছি বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পদবঞ্চিত হবার কারণে বা যে দলটা তৈরি করা হয়েছে ছাত্রদেরকে নিয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদ সেখানে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি এবং মূল সমন্বয়কদের সাথে কানেক্টেড ব্যক্তিদেরকে কমিটিতে রাখা বাকিদেরকে মূল্যায়ন না করার কারণে যে সংঘর্ষের ঘটনায় ঘটছে এই মুহূর্তে আমি যখন নিউজ করছি আপনার দুইজন ছাত্র তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে অবস্থা খুব বেশি গুরুতর না তবে একবারে যে পজিটিভ বলবেন তাও না ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই হাতাহাতির ঘটনায় মানে আমরা যখন দেখলাম যে কমিটি নিয়ে অসন্তোষ দেন বেসরকারি স্টুডেন্টরা প্রটেস্ট করলো বাট যারা এই কমিটির তারা কমিটি ঘোষণা করলেন পরে এক পর্যায়ে শার্ট টাট খুইলা প্যান্টে দৈরা হেসরাইয়া এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন ছাত্রকে পিটালো তো এর মধ্যে আহত যারা হয়েছে ঢাবির দুজনই তারা শিক্ষার্থী তারা বেসরকারি শিক্ষক শিক্ষার্থীদের হাতে মানে হামলার শিকার হয়েছেন একজনের নাম হচ্ছে মিশুবালি বয়স হচ্ছে চব্বিশ তিনি প্রি সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী আর আরেকজন হচ্ছে প্রিন্টিং পাবলিকেশন বিভাগের আকিবুল আহত বলছেন যে বিকালে মধুর ক্যান্টিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের নিয়ে এই যে একটা শব্দ সাবেক মানে এটা সাবেক কেমনে হলে নাকি সমন্বয়ক থেকে পদত্যাগ করছে অথবা এখান থেকে অন্য কোথাও গেছিল সাবেক হলে হইতে পারে তিনজন আসিফ নাহিদ মাহফুজ বাকিরা মোটামুটি সমন্বয় কিছু কি বলা হয় যে ধরেন প্রমোশন প্রমোশন দিচ্ছে দিচ্ছে কমিটি করে নিজেদেরকে যাই হোক সাবেকদের নিয়ে এই কমিটিতে যেটা ঘোষণা করা হয়েছে এখানে বাকের মজুমদার কেন্দ্রীয় আহ্বায়ক এবং সদস্য সচিবের দায়িত্ব পেয়েছে জাহিদ হাসান এই ঘোষণাকে ঘিরেই এক পক্ষ মানে বেসরকারি বিশ্ববিদ্যালয় সন্তোষজনক পথ সংখ্যক পথ পাননি দাবি করে স্লোগান দিতে থাকে আরেক পক্ষ পাল্টা পক্ষের হাতাহাতির মাঝখানে তাদেরকে পিটিয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। চিকিৎসক বলছেন যে দুজনকে জরুরি বিভাগে এই মুহূর্তে চিকিৎসা দেওয়া হচ্ছে তাদের শরীরের নীলা ফোলা জখম রয়েছে এই কমিটিকে ঘিরে আবার আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দেখলাম যে নানান ধরনের একটিভিটিস কর্মকাণ্ড তারা ঘোষণা করবে বলছে আবার কেউ কেউ বলছেন যে না মূল যারা সমন্বয়ক আছেন বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটির তারা বিষয়টাকে সেটেলমেন্টের দিকে নেবেন বাট প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বক্তব্য আছে যে ভাই আমরা এখনও বৈষম্যের শিকার হচ্ছে যে বৈষম্যকে ঘিরা এত মানুষের জীবন গেল প্রাণ গেল বাট রাইট নাও বেসরকারি এবং সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে কাউকে তারা মূল্যায়ন করে নাই শুধু নিজেরাই নিজেদের জায়গাগুলোকে তৈরি করেছে আজকে অনেক সমন্বয় গ্রামার পরিচিত অনেকে আছেন যাদেরকে টুকটাক চিনি তো দেখলাম যে সবাই বিষয়টা নিয়ে পজিটিভ নেগেটিভ মন্তব্য কিন্তু করছেন যে বৈষম্যটাই তো এখানে মেন রয়ে গেল বিরোধী হইলো কোথায় যাই হোক তারপর নবনির্বাচিত কমিটিকে ধন্যবাদ ছয় জন আছেন দেখেন আপনারা কি করতে পারেন গতানুগতিক ধারায় তিপ্পান্ন বছর যে ছাত্র রাজনীতি চলছে সেখানে কি পরিবর্তন আনতে পারেন শিবির থেকে কতটুকু ভালো করতে পারেন শিবির যতগুলো দল আছে ছাত্রদের মধ্যে ছাত্র শিবির কোথাও না কোথাও অন্যান্যদের থেকে একটু ব্যতিক্রম তো তারা শিবির থেকে কতটুকু ব্যতিক্রম হবে এটা নিয়েও প্রশ্ন আছে কেউ বলছে এটা তো শিবিরেরই বি টিম আসলে কি লিখান তো